আসসালামু আলাইকুম। ধরুন আপনার কাছে একটা অফার আসলো 2026 সাল থেকে জানুয়ারি মাস থেকে, 2026 সাল জানুয়ারি মাস থেকে আপনাকে 1 লক্ষ টাকা করে প্রতি মাসে বেতন দেওয়া হবে। কিন্তু শর্ত হচ্ছে 2025 সাল যেটা চলতেছে জানুয়ারি মাস থেকে ডিসেম্বর পর্যন্ত আপনাকে প্রতিদিন 8 ঘন্টা করে পরিশ্রম করতে হবে। প্রতিদিন 8 ঘন্টা করে পরিশ্রম করতে হবে। এটা হচ্ছে শর্ত। আপনি কি করবেন? ইয়েস, আপনার উত্তরটা কমেন্ট বক্সে জানাবেন আপনি কি করবেন। কিন্তু এটার বিশ্লেষণটা আমি একটু করতে চাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই অনেক কিছুর আনসার পেতে পারেন। দেখেন, এই পৃথিবীতে তিন ধরনের সাকসেস আছে। এক হচ্ছে শর্ট টার্ম, এক হচ্ছে মিড টার্ম, আর এক হচ্ছে লং টার্ম। আপনি যদি আপনার স্বপ্নটাকে সত্যি বিশ্বাস করতে পারেন, আপনি যা চান সেটাকে যদি আপনি বিশ্বাস করতে পারেন, সেই জিনিসটাকে আপনি খাতা কলমে নোট ডাউন করে ফেলেন, কতদিন লাগতে পারে সেই টাইম লাইনটা খাতায় লিখে ফেলেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনার স্বপ্নটা যদি একটু বড় হয়, মিড টার্ম যেটা হয় সেটা হয়, তাহলে আপনি সেটাও খাতায় লিখে ফেলেন। আপনার স্বপ্ন যদি অনেক বড় হয়, সেটা অ্যাচিভ করতে কতদিন সময় লাগবে, সেটা হচ্ছে লং টাইম গোলের জন্য, লং টার্ম গোল, সেটাকেও আপনি খাতায় লিখে ফেলেন। এই তিনটা স্বপ্নকে আপনি খাতায় লিখে ছোট ছোট করে ভাগ করে ফেলবেন। ছোট ছোট করে ভাগ করে আপনি এই 2025 সালে নন স্টপ কাজ করে যাবেন। 2025 সালে নন স্টপ কাজ করে যাবেন। পাশে লিখে রাখবেন আপনি 2026 সালে 1 লক্ষ টাকা স্যালারিতে কাজ করতে যাচ্ছেন, তার প্রাথমিক স্টেপ হচ্ছে 2025 সালের শেষ দিন পর্যন্ত আপনি যেই স্বপ্নটা পূরণ করতে চাচ্ছেন সেটা নন স্টপ চেষ্টা করে যাবেন। আপনি শুক্র শনি ঝড় তুফান যতই কিছু আসুক না কেন আপনি কুইট করবেন না। আপনি আপনার স্বপ্নের গোলটা যে ছোট ছোট ভাবে ভাগ করবেন সেটার নিচে এটা লিখে রাখবেন, never give up, never quit. কতদিন? এই পুরো 2025 সালে একটা বছর আপনি বিসর্জন দিবেন। 2026 সালে প্রতি মাসে 1 লক্ষ টাকা স্যালারি পাওয়ার জন্য আপনি 2025 সালকে বিসর্জন দিচ্ছেন, ওই জিনিসটা আপনি মাথায় ঢুকে ফেলবেন। 2025 সালে একটা টাকাও আপনার ইনকাম হবে না, কেউ আপনাকে স্যালারি দিবে না। আপনি মনে মনে ধারণা করে নেবেন আপনি যে কাজগুলো করছেন, যে স্বপ্নটা পূরণ করার জন্য প্ল্যান করতেছেন, সেটা 2025 সালের বিনিময়ে আপনি 2026 সালে প্রতি মাস থেকে 1 লক্ষ টাকা ইনকাম করবেন, সেই জিনিসটাকে আপনাকে ভিতরে বিশ্বাস করতে হবে। এখন আসেন একটু ফ্ল্যাশব্যাক করে 2024 সালে যাই আমরা। 2024 সালে এমন অনেক ঘটনা আছে আপনার লাইফে, আপনি অনেক জায়গায় ব্যর্থ হয়েছেন, আপনি অনেক খোঁজাখুঁজির পরে একটা চাকরি পান নাই, আপনি অনেক চেষ্টা করেও আত্মীয় স্বজনের হেল্প পান নাই, আপনি অনেক চেষ্টা করে বিদেশ যেতে পারেন নাই, আপনি অনেক মানুষের লাঞ্ছনা বঞ্চনা, আপনি মানুষের ঘৃণা সব কিছু নিয়ে 2024 সাল শেষ করছেন, 2025 সালে আছেন। এখন একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে 2025 সালে আপনি মনে করবেন আপনি ছাড়া, আপনার আল্লাহ ছাড়া আর কেহ নাই। এই 2025 সালটার জন্য আপনি নিজেকে নিজে গায়েব করে ফেলেন, আপনি সবার থেকে আড়াল হয়ে যান। 2025 সালে এমনভাবে চেষ্টা করবেন আপনি এমন রেজাল্ট আপনি 2025 সালে মেক করবেন যেটার আপনার লাইফের ইতিহাস চেঞ্জ করে দিবে। আপনি যারা আপনাকে ঘৃণা করতো, সাহায্য করে নাই, লাঞ্ছনা বঞ্চনায় শিকার হয়েছেন, আপনি কারো কাছে গিয়ে কোনো ধরনের উপকার পান নাই, এই 2025 সালটা যেন সব কিছুর জবাবের বছর হয়। এটা তখনই সম্ভব যখন আপনার ভিতরের শক্তিটা আপনি জাগ্রত করবেন। এটা তখনই সম্ভব আপনি পারবেন, এই কথাটা যতক্ষণ বিশ্বাস করবেন না ততক্ষণ পসিবল না। একটা জিনিস মনে রাখবেন, এই পৃথিবীতে প্রত্যেকটা কাজের রেজাল্ট আছে, সেটা হোক ভালো সেটা হোক খারাপ, তবে সময় সাপেক্ষে। আপনি একটা বীজ রোপণ করে সেটাও কিন্তু সাথে সাথে রেজাল্ট পাওয়া যায় না, ফল পাওয়া যায় না। ওই বীজটাকে লালন পালন করতে হয়, পরিচর্যা করতে হয়, গাছ উঠার আগে তাকে পরিচর্যা করে বড় করতে হয়। একটা সময় গিয়ে সেই গাছটা ফুল হয়, ফুল হওয়ার পরে ফল হয়, তাও অনেক পরিচর্যার মাধ্যমে ঘরে আনতে হয়। ভাই, মানুষের জীবনটা কিন্তু সেরকম। আপনি কোনো কিছু চাইবেন আর হয়ে যাবে, বিষয়টা এরকম না। আপনার মাথার ঘাম পায়ে পড়বে, আপনার মাথার ঘাম দিয়ে আপনার কপাল ভিজবে, আপনার মাথার ঘাম দিয়ে আপনার পুরো চোখ ভিজবে, আপনার মাথার ঘাম দিয়ে আপনার শার্ট ভিজবে, আপনার মাথার ঘাম পায়ের নিচে পড়বে, তবুও হয়তো আপনার সফলতা আসবে না। কিন্তু আপনাকে কাজ স্টপ করা যাবে না কতক্ষণ পর্যন্ত আপনি, যতক্ষণ পর্যন্ত আপনার জীবনে সাকসেস আসবে না ততক্ষণ পর্যন্ত নেভার গিভ আপ। বিশ্বাস করেন, আপনি নিজের সাথে নিজে যুদ্ধ ঘোষণা করেন। এই পৃথিবীতে কেউ আপনার কম্পিটিটর না, আপনি আপনার কম্পিটিটর। প্রতিদিন সকাল মর্নিংয়ে আপনি ঘুম থেকে উঠবেন, তার আগের দিন রাতে আপনি প্ল্যান করে রাখবেন আগামীকাল সকালে নামাজের পর যার যার ধর্ম অনুযায়ী আপনি ধর্ম পালন করার পরে কি করবেন, কোন কাজটা দিয়ে স্টার্ট করবেন, সেই জিনিসটাকে আগে থেকে সিলেক্ট করে রাখবেন। আপনার রুমের মধ্যে সব জায়গায় লেখা থাকবে পজিটিভ কথা, you can do it, you have to capability to do everything.
প্রত্যেক দিন আপনি নিজের সাথে নিজের পজিটিভ যে কথাগুলো সেগুলো বলে কাজ স্টার্ট করবেন। আপনি প্রতিদিন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল করে 2025-এর ডিসেম্বর পর্যন্ত আপনি যাবেন। এর মধ্যে কোনো সাকসেস নাও যদি আসে, আপনি কাজ স্টপ করবেন না। দেখবেন আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে। যেই ব্যক্তি তার সফলতার বিশ্বাস করে, পুরো পৃথিবী তাকে জায়গা করে দেয়। আবার এই পৃথিবীতে আপনাকে কেউ কখনো সফলতার চূড়ায় নিয়ে গিয়ে আপনাকে দাঁড় করাবে না। আপনার সফলতার জন্য আপনাকে যুদ্ধ করতে হবে, আপনাকে ফাইট করতে হবে। আমি সহজ কথা বলি, আপনার সামনে যদি কেউ খাবার এনে দেয়, সেই খাবারটা কিন্তু আপনার হাত দিয়ে খেতে হয়, অন্য কেউ আপনাকে খাওয়াই দিবে না। ধরুন আপনি কোনো একটা পাহাড়ে উঠতে চাচ্ছেন, কিন্তু আপনার হেল্প দরকার, তার জন্য আপনি কি করতে হবে? আপনাকে তো ভাই সেই পাহাড়ের শুরুটা করতে হবে। শুরুটা যখন করবেন, আপনি উঠতে পারতেছেন না, তখন মানুষ দেখবে আপনাকে হেল্প করা দরকার, মানুষ হেল্প করবে, আপনি কাজে নেমে পড়েন। আপনি যদি বাসায় বসে বসে চিন্তা করেন, মোবাইল টিপে টিপে সময় নষ্ট করে ফেলেন, আড্ডা দিয়ে সময় নষ্ট করে ফেলেন, nothing happened in your life, কোনো কিছুই আপনার লাইফে ঘটবে না, আসবে না। শুধুমাত্র এই 2025 সালকে বিসর্জন দেওয়ার চিন্তা ভাবনা করেন, দেখবেন 26 সালের আপনি আপনাকে চিনবেন না। 2026 সালে আপনার লাইফ পরিবর্তন হয়ে যাবে। এই 2025 সালকে পুঁজি করে যত কিছু দরকার, আপনি মনে করেন যে এই 25 সাল আপনার জন্য জীবনের শেষ বছর, এই 2025 সাল আপনার লাইফে আর আসবে না। 2025 সালে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে চান, 2025 সালে আপনার জীবনের শেষ একটা বছর, সেটা লিখে সেভাবে করে যুদ্ধ নেমে পড়েন। ধরুন আপনি শুনতে পেলেন, আপনি বাসা থেকে শুনতে পেলেন যে একটা মাঠে আপনার ভাই বা বোনকে কেউ অ্যাটাক করছে। হ্যাঁ, আপনি যখন শুনবেন সাথে সাথে কেউ মারতেছে, আপনি কি অবস্থায় আছেন শোনার পরে সেটা কি দেখবেন? দেখবেন না। আপনি এমন গতিতে, এমন স্পিডে সেই জায়গায় চলে যাবেন, আপনাকে কেউ ধরে রাখতে পারবে না। ঠিক সফলতার জন্য সেভাবে আপনাকে যুদ্ধে নেমে পড়তে হবে। নিজের সাকসেসের জন্য যত কিছু দরকার সব কিছু করতে হবে। একটা বৎসরকে আপনি আপনার স্বপ্ন পূরণের বৎসর হিসেবে কাউন্ট করে নেন। এই 2025 সালকে স্বপ্ন পূরণের বছর হিসেবে কাউন্ট করে নেন। এই 2025 সালের একটা সেকেন্ডও আপনি নষ্ট করবেন না। 2025 সালের প্রত্যেকটা ঘন্টা আপনি কাজে লাগাবেন। আপনি 26 সালের জানুয়ারি মাস থেকে 1 লক্ষ টাকা স্যালারি নেবেন, ওই জিনিসটা মাথায় ঢুকাই <clears throat> কাজ করেন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে, এটা আমি বিশ্বাস করি। I believe that. কোনো মানুষ যদি পজিটিভ অ্যাটিটিউড থাকে, সফলতার জন্য শেষ বিন্দু পর্যন্ত চেষ্টা করে, তার সফলতা নিশ্চিত আসবেই আসবে, এখানে কোনো ডাউট নেই।
আপনাকে আমার ছোট্ট একটা গল্প বলি। একটা সময় চাকরির জন্য আমি 40টা 50টা সিভি রেডি করে ব্যাগে করে নিয়ে ঘুরতাম, এবং গাড়িতে না, হেঁটে হেঁটে। কিন্তু আমি কখনো হতাশ ছিলাম না। আমার এটাই টার্গেট ছিল, এই 40টা সিভির মধ্যে যে কোনো একটা সিভি দিয়ে আমার চাকরি হবেই হবে। আমি ওই জিনিসটা চিন্তা করে প্রতিদিন বের হয়ে যেতাম। এতে করে কি হয়েছে জানেন? এতে করে আমি কিছু সম্পর্ক হয়েছে, কিছু লিঙ্ক হয়েছে, যারা ভালো ভালো পদে চাকরি করে তাদের থেকে কিছু ইনফরমেশন পেলাম। একটা সময় কিন্তু আমার চাকরিটা হয়ে যায়। এটা বলার একমাত্র কারণ হচ্ছে ওই যে আমি আপনাকে বললাম, 2024 সালকে প্রত্যেকটা মাসকে আপনি আপনার ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে হবে। কোনো একটা মিনিট নষ্ট করা যাবে না। সময় যেন আপনার সাথে কথা বলে অতিবাহিত করে, সময়কে নষ্ট করা যাবে না। আপনার লাইফে সাকসেস আসবে। এখনই খাতা কলম নিয়ে বসে যান, আপনি কোন জিনিসটা আপনার লাইফে অ্যাচিভ করতে চান ওই জিনিসটা খাতায় লিখে ফেলেন, সেটাকে শর্ট টার্মে ভাগ করে ফেলেন, বা কোয়ার্টারলি ভাগ করেন, বা মান্থলি ভাগ করেন। কোন কোন মাসে কি কি কাজ করলে আমার ফুল গোলটা অ্যাচিভ হবে সেই জিনিসটাকে ভাগ করে ফেলেন, এবং ফাইনালি একটা ডেট ফিক্সড করে ফেলেন যে ওই ডেটের পরে আমার যেন এই স্বপ্ন পূরণের জন্য আর একদিনও কাজ করা না লাগে। আমি বুঝতে পারছি? স্বপ্নগুলো এইভাবে পূরণ করতে হয়। যদি আপনার ভিতরে জেদ না আসে, তাহলে নিজের মধ্যে নিজের মাথায় ঢুকাই ফেলেন, আপনার মা আছে, আপনার বাবা আছে, আপনার একটা বিবাহিত লাইফ হবে অথবা বিবাহিত জীবন আছে, তাদেরকে হ্যাপি রাখতে হবে, মাকে হ্যাপি রাখতে হবে, বাবাকে হ্যাপি রাখতে হবে। আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে হবে, আপনি একটা গাড়ি কিনতে হবে, আপনার ফিনান্সিয়াল অবস্থা পরিবর্তন করতে হবে। এই জিনিসটা মাথায় বলতে থাকেন, নিজে নিজে বলতে থাকেন, আপনার মধ্যে স্পিড চলে আসবে। এখন আপনার কি করা দরকার সেটা প্ল্যান করে ফেলেন। কখনো কোনো কাজ আগামীকালের জন্য ফেলে রাখবেন না, এখনই শেষ করবেন। রাতের 12টা হোক 1টা হোক, ঘড়ির কাঁটা দেখে কখনো কাজ করবেন না এই একটা বছর। Believe me, something happened in your life, boom blast হবে আপনার লাইফে পজিটিভলি। আপনি আপনাকে চিনবেন না 2026 সালে এক বছর পর। আপনি আপনাকে পরিবর্তন এতটাই করতে পারবেন, আপনার এতটাই পরিবর্তন আসবে আপনি চিনবেন না আপনাকে। 2025-24 সালে আপনি অনেক ভুল ছিল, আপনি যখন এইভাবে 25 সালে কাজ শুরু করবেন তখন দেখবেন আপনি নিজে বলবেন 2024 সালে আপনি কখনো এইভাবে চেষ্টা করেন নাই। এই ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়, আমি আর কথা বাড়াবো না। সবার উত্তরোত্তর সফলতা কামনা করে আমি ভিডিওটি এখন শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আমি কাজে বিশ্বাস করি, আমি পজিটিভলি চিন্তা করতে বিশ্বাস করি, আমি নেগেটিভকে আমার লাইফে জায়গা দিতে পছন্দ করি না। এই কথাগুলো মনে রাখবেন।
আপনি সফল হবেন। শুধু লেগে থাকুন, কাজ করে যান, সফল না হওয়া পর্যন্ত কাজ করে যাবেন। Thank you so much.